আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলোর পথে পথে এর দর্শক মণ্ডলী, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয়টি আমাদের সবার জীবনের সাথে গভীরভাবে জড়িত, শাশুড়ি আর বৌমার সম্পর্ক। বুখারী হাদিসের আলোকে একজন শাশুড়ি কেমন হওয়া উচিত, ইসলাম কি বলে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখুন। প্রিয় ভাই ও বোনেরা, আলোর পথে পথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। শাশুড়ি আর বৌমার সম্পর্কটি সুন্দর হলে পরিবারে শান্তি থাকে, ভালোবাসা থাকে। আর এই সম্পর্ক যদি বিষিয়ে যায় তাহলে পরিবারে অশান্তি, বিষাদ আর বিচ্ছেদের ভয়াবহতা দেখা দেয়। কিন্তু ইসলাম কি বলে, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে কি শিক্ষা দিয়েছেন, আজ আমরা বুখারী শরীফের হাদিসের আলোকে জানব কেমন শাশুড়ি হওয়া উচিত যাতে পরিবার হয় শান্তিময় ও কল্যাণময়। নাম্বার এক, পরিবারের মধ্যে ন্যায়ের শিক্ষা সবচেয়ে প্রথম বিষয়, অর্থাৎ ন্যায়পরায়ণতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে নিজের পরিবারে উত্তম। সহীহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার একশো পঁচাশি। এ হাদিসের শিক্ষা হলো শাশুড়ির উচিত পরিবারের সব সদস্যের সাথে সমান আচরণ করা। ছেলের প্রতি বেশি পক্ষপাতিত্ব করে বৌমাকে অবহেলা করা একদম ঠিক নয়। শাশুড়ি ন্যায়ের সাথে কথা বলবেন, সঠিক বিচার করবেন, তবেই পরিবারে শান্তি থাকবে। নাম্বার দুই, সদাচরণ ও কোমল ব্যবহার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহজ করো, কঠিন করো না, সুসংবাদ দাও, নিরাশ করো না। সহীহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার একশো পঁচিশ। বৌমা হয়তো নতুন পরিবেশে মানিয়ে নিতে সময় নিচ্ছে, ভুল করছে, তখন শাশুড়ি যদি রুক্ষ আচরণ না করে কোমল আচরণ করেন তবে সেই ঘরেই শান্তি। নাম্বার তিন, দয়ালু ও ক্ষমাশীল হওয়া। কোরআন ও হাদিসে দয়া আর ক্ষমার গুরুত্ব বারবার এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দয়ালুদের প্রতি দয়াময় আল্লাহ দয়া করেন। সহীহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার সাত। পুত্রবধূর ভুল হলে তার প্রতি কঠোর না হয়ে দয়া দেখান, শাসন নয়, ভালোভাবে শেখানোই ইসলামী পদ্ধতি। নাম্বার চার, গোপনীয়তা রক্ষা ও দোষ ত্রুটি গোপন রাখা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে অন্যের দোষ খুঁজে আল্লাহ তার দোষ প্রকাশ করে দেন। সহীহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার ছেষট্টি। কিন্তু কিছু শাশুড়ি ছোটখাটো ত্রুটি নিয়ে পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনের কাছে নালিশ করে, এটা কঠোরভাবে বর্জনীয়। পুত্রবধূর সম্মান রক্ষা করা শাশুড়ির দায়িত্ব। নাম্বার পাঁচ, অহেতুক হস্তক্ষেপ এড়িয়ে চলা। দাম্পত্য সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যেই সীমাবদ্ধ। শাশুড়ির উচিত ছেলে মেয়ের সংসারে হস্তক্ষেপ না করা, অযথা অভিযোগ, সন্দেহ বা বাড়তি শর্ত দিয়ে সংসারে অশান্তি না আনা, এটি নবীজির শিক্ষা। নাম্বার ছয়, ভালো গুণের প্রশংসা করা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞ নয়। অর্থবোধক হাদিস। বৌমা যদি ভালো কাজ করে, যেমন ভালো রান্না করে, ঘর সামলায়, আপনার যত্ন নেয়, তাহলে তাকে স্নেহ ভরে প্রশংসা করুন, এতে তার মনোবল ও ভালোবাসা বেড়ে যায়। নাম্বার সাত, উপদেশদাতা মা। একজন শাশুড়ি যেন শুধু শাশুড়ি হয়ে না থাকেন, বরং মায়ের মতো অভিভাবক হয়ে ওঠেন। পুত্রবধূ ভুল করলে তার পাশে দাঁড়ান, দিক নির্দেশনা দিন, তাকে পরের মানুষ ভাববেন না। হয়তো আপনার মেয়েও অন্যের ঘরে বউ হয়ে যাবে, তাই নিজের মেয়ের মতো যত্ন নিন, তবেই পরিবার হবে জান্নাতের বাগান। একজন শাশুড়ির উচিত সবসময় ন্যায় বিচার করবেন, সদা হাসি মুখে থাকবেন, ছোটখাটো ভুল ক্ষমা করবেন, পুত্রবধূর দোষ অন্যের কাছে বলবেন না, ছেলে মেয়ের দাম্পত্যে অহেতুক জড়াবেন না, বৌমাকে ভালোবাসা ও শ্রদ্ধা দিবেন, সেও আপনাকে ভালোবাসবে। পরিশেষে বলতে চাই, হে আল্লাহ, আমাদের উত্তম চরিত্রের দিকে হেদায়েত দিন। আপনি ছাড়া আর কেউ উত্তম চরিত্রের দিকে হেদায়েত দিতে পারেন না। আল্লাহ তাআলা আমাদের পরিবারগুলোকে ন্যায়, দয়া ও ভালোবাসার বন্ধনে আবদ্ধ রাখুক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, যাতে আমাদের সমাজের প্রতিটি পরিবার ইসলামের আলোকে শান্তিময় হয়ে ওঠে। আমিন।